ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, ভোট দিয়ে চলে আসবে। এখন <clears throat> ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে কি, কি ধরনের সমস্যা আছে আমি বলি। প্রথমে আসি ভোটার এন্ডে। ভোটার এন্ডে সমস্যা হচ্ছে যে আপনি যদি রাস্তায় বের হয়ে সাধারণ মানুষ আপনার আপনি চেনেন না খুব ভালো মতে। বাট ভোটের বয়স হয়েছে, মানে ভোটার।
হুম।
তাকে যদি জিজ্ঞেস করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চারটা বিষয়ে গণভোট করছে, এটার ব্যাপারে আপনি কি জানেন অথবা কি বোঝেন? তাহলে আপনি টের পাবেন গণভোট কোথায় আছে। ঠিক আছে? আমি রিসেন্টলি জিজ্ঞেস করেছিলাম একজনকে যে গণভোটটা কেন হবে? তো বলল ইউনিয়নের চেয়ারম্যান ইলেকশনের জন্য হবে। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত যেটা আ দেখলাম আ বেশিরভাগ লোকজন বলতেছে not very clear, এখনো জানে না যে পয়েন্ট চারটা তাহলে ভোট একটা কেন?
হুম।
ঠিক আছে? অনেকে বলতেছে চারটার ভিতরে দুইটা যদি হ্যাঁ হয় আর দুইটা যদি না হয়, তাহলে কি আমি হ্যাঁ ভোট দিব না না ভোট দিব? অনেকে আবার বলছে যে আমি যদি হ্যাঁ দেই, পাশে কি নোট অফ ডিসেন্ট দেওয়া যাবে? যে মানে দুইটা আমি হ্যাঁ, এক অথবা তিনটা আমি হ্যাঁ, একটা আমি না। ওটা দেওয়ার অপশন আছে কিনা? অনেকের মনে প্রশ্ন আছে যে এত ঝামেলা করে মানে যদি না জিতে যায় তখন কি হবে? তার মানে কি এই হ্যাঁ এবং নার ভিতরে আসলে পাবলিক এক্সপেক্টেশন হচ্ছে হ্যাঁ জিতুক।
হুম।